আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। এবং যারা আমার চ্যানেলে নতুন সবাইকে আমি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি আজ পদার্থবিজ্ঞানের তাপ ও তাপমাত্রা সংক্রান্ত বাস্তব জীবনের একটা ঘটনা ব্যাখ্যা করব। আমরা সবাই জানি তাপ প্রয়োগে পানির চেয়ে লোহা বেশি দ্রুত গরম হয়, কিন্তু অনেকে আমরা জানি না আসলে কেন এমনটি ঘটে। তো আমি আজ সেই ঘটনাটাই ব্যাখ্যা করব। একটা লোহার পাত্রে আমরা যখন পানি গরম করি তখন বাস্তবে দেখা যায় যে লোহার পাত্রটা খুব দ্রুত গরম হয়ে যাচ্ছে, কিন্তু পানিটা ধীরে ধীরে গরম হচ্ছে। তো আসলে এই যে ধীরে গরম হচ্ছে, এটার মূল কারণটা কি? এটার মূল কারণ হচ্ছে আসলে আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ, আর আমরা সবাই জানি যে আপেক্ষিক তাপের সংজ্ঞাটা হচ্ছে এক কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে তাপের প্রয়োজন তাকে আপেক্ষিক তাপ বলে। তাহলে পানির আপেক্ষিক তাপ আমরা জানি বিয়াল্লিশশো joule per KG per kelvin, এবং লোহার হচ্ছে চারশো পঞ্চাশ joule per KG per kelvin. এখানে দেখা যাচ্ছে পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো, সেখানে লোহার আপেক্ষিক তাপ চারশো পঞ্চাশ। লোহার চেয়ে নয় গুণেরও বেশি আপেক্ষিক তাপ হচ্ছে পানির। এখন এই আপেক্ষিক তাপের সাথে আসলে আহ, গরম দ্রুত বা কম হওয়ার কারণটা কি সেটা আমরা দেখি। ধরলাম যে একটা পানির তাপমাত্রা তিরিশ ডিগ্রি এবং এই পাত্রের তাপমাত্রা ত্রিশ ডিগ্রি। তো আমরা জানি যে যদি লোহার তাপমাত্রা আমরা এক ডিগ্রি বাড়াই তাহলে আমাদের তাপ প্রয়োজন চারশো পঞ্চাশ। তো আমরা এখানে যে তাপ প্রয়োগ করছি এই যে পাত্রে, তো ধরলাম আমি প্রথমে চারশো পঞ্চাশ জুল তাপ প্রয়োগ করলাম, তাহলে কি হবে এখানে? এখানে দেখা যাবে যে লোহার তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ হয়ে গেছে, এক ডিগ্রি বেড়ে গেছে, কিন্তু পানির তাপমাত্রা কিন্তু তিরিশই আছে। কারণ পানির এক ডিগ্রি তাপমাত্রা বাড়াতে হলে আমাদের বিয়াল্লিশশো জুল তাপ প্রয়োজন।
তা আমরা যদি আবারও তাপ প্রয়োগ করি, আবারও চারশো পঞ্চাশ জুল তাপ প্রয়োগ করলাম, তখন কিন্তু লোহার তাপমাত্রা আবার আরেক ডিগ্রি বেড়ে যাচ্ছে। তো এইভাবে যদি আমরা তাপ প্রয়োগ করতেই থাকি, দেখা যাবে যে লোহার তাপমাত্রাটা বাড়ছে এক ডিগ্রি করে, কিন্তু পানির তাপমাত্রাটা কিন্তু তিরিশই থাকছে। যখন দেখা যাবে যে বিয়াল্লিশশোর বেশি তাপমাত্রা প্রয়োগ করা হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের পানির তাপমাত্রা এক ডিগ্রি বাড়ছে। এখন আমরা এখানে যে তাপ প্রয়োগ করলাম চারশো পঞ্চাশ করে, দেখা যাচ্ছে সব যোগ করলে আমাদের তাপ আসছে পঁয়তাল্লিশশো জুল। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোহার তাপমাত্রা তিরিশ থেকে চল্লিশ হয়ে গেছে, মানে দশ ডিগ্রি বেড়ে গেছে। আর আমাদের পানির তাপমাত্রা বিয়াল্লিশশো হলেই কতটুকু বাড়বে? এক ডিগ্রি। তাহলে এখানে আমাদের তিরিশ থেকে একত্রিশ হয়েছে, অনলি এক ডিগ্রি বৃদ্ধি পেয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে যে আমাদের লোহার দশ ডিগ্রি তাপমাত্রা বাড়াতে যে তাপ প্রয়োজন হচ্ছে, পানির এক ডিগ্রি বাড়াতে আমাদের মোটামুটি সেই তাপমাত্রা প্রয়োজন। তো এইভাবে যদি আমরা এইভাবে যদি আমরা তাপটা যদি চল্লিশ ডিগ্রি পর্যন্ত পানির তাপমাত্রা বাড়াইতে চাই, সেই ক্ষেত্রে আমাদের তাপের প্রয়োজন বিয়াল্লিশ হাজার জুল, যেখানে আমাদের লোহার ক্ষেত্রে পঁয়তাল্লিশশো জুলে আমাদের তাপমাত্রা দশ ডিগ্রি বেড়ে যাচ্ছে। তাহলে খুব সহজেই বোঝা যাচ্ছে যে আসলে যার আপেক্ষিক তাপ কম সেটা দ্রুত গরম হয় এবং যার আপেক্ষিক তাপ বেশি সেটা ধীরে গরম হয়। এখানে যেহেতু লোহার চেয়ে পানির আপেক্ষিক তাপ প্রায় নয় গুণ বেশি, এই জন্য আসলে লোহার চেয়ে পানি কম দ্রুত গরম হয়। তো আমরা যদি লক্ষ্য করি যে অনেকগুলো পদার্থ আছে যাদের আপেক্ষিক তাপগুলো যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যাবে যে যেমন সোনার আপেক্ষিক তাপ হচ্ছে একশো উনত্রিশ, সীসার হচ্ছে একশো উনত্রিশ। এটা থেকে বোঝা যায় যে সোনার এক ডিগ্রি তাপমাত্রা বাড়াইতে আমাদের তাপ দরকার একশো উনত্রিশ জুল। সেখানে লোহার প্রয়োজন চারশো পঞ্চাশ, অ্যালুমিনিয়ামের নয়শো, পানির হচ্ছে বিয়াল্লিশশো এবং হাইড্রোজেনের হচ্ছে চোদ্দ হাজার তিনশো। তাহলে আমরা যদি পদার্থের আপেক্ষিক তাপগুলো লক্ষ্য করি, তাহলে আমরা খুব সহজেই বলতে পারব যে কোন পদার্থের সাপেক্ষে কোন পদার্থ বেশি দ্রুত গরম হয়। তাহলে আমার মনে হয় যে সবাই এটা খুব সহজেই বুঝতে পারছেন যে আসলে একটা পদার্থ দ্রুত গরম হবে না ধীরে গরম হবে সেটা নির্ভর করে সেই পদার্থের আপেক্ষিক তাপে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।